যদি আপনার মাথা ব্যথা শুরু হয়ে যায়, অত্যন্ত মাথা ব্যথা শুরু হয়েছে, যেই মাথা ব্যথা কোনোভাবেই যাইতেছে না, শরীরের যে কোনো জায়গায় যদি আপনার ব্যথা হয়, তাহলে আপনি টেনশন করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের যে কোনো ব্যথা ভালো করার দোয়া শিক্ষা দিয়েছেন। যদি মাথা ব্যথা শুরু হয়, মাথাতে হাত রেখে আপনি দোয়াটি পাঠ করবেন। একবার যদি পাঠ করেন ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। শরীরের যে কোনো জায়গায় ব্যথা হইলে যদি এই দোয়াটা পাঠ করেন ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে। দোয়াটি হলো আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটা আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ আপনার শরীরের যে কোনো জায়গায় যদি ব্যথা হয় আপনার ব্যথা দূর হয়ে যাবে। এই দোয়াটির অর্থ হলো আল্লাহর ইজ্জত, আল্লাহর সম্মান এবং আল্লাহর কুদরতের মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করি। আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি। আমি যে কষ্ট অনুভব করছি এটার ক্ষতি থেকে, আমি যে কষ্ট অনুভব করছি এটার ক্ষতি থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। কারণ যেই ক্ষতিটা আমার আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে, আমার যে শরীরের মধ্যে ব্যথা, মাথা যে ব্যথা শুরু হয়েছে, যেই আল্লাহ আমার মাথা ব্যথা দিয়েছে ওই আল্লাহ আমার মাথা ব্যথা ভালো করবে। এই বিশ্বাস নিয়ে যদি বান্দা এই দোয়া পড়ো ইনশাআল্লাহ তোমার মাথা ব্যথা দূর হয়ে যাবে। অনেকে এসে বলে, হুজুর আমার দীর্ঘদিনের মাথা ব্যথা রয়েছে, মাথা ব্যথা কোনোভাবেই ভালো হয় না, অনেক ঔষধ সেবন করেছি তারপরেও মাথা ব্যথা যায় না। পরে বান্দা তুমি এই আমলটা করো, এই আমলটা করো, ইনশাআল্লাহ তোমার মাথা ব্যথা দূর হয়ে যাবে। দোয়াটি আবার মনোযোগ সহকারে শুনবেন। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। যখন নিজের জন্য আপনি এই দোয়াটা পাঠ করবেন তখন আজিদু ওয়া উহাজিরু বলবেন। যখন আপনি অন্যের জন্য যখন পাঠ করবেন তখন আপনি আজিদুর জায়গায় ইয়াজিদু পাঠ করবেন। ইয়াজিদু ওয়া উহাজিরু এইভাবে পাঠ করবেন। নিজের জন্য যখন আপনি পড়বেন তখন আজিদু ওয়া উহাজিরু পড়বেন। অন্যের জন্য যখন আপনি পড়বেন তখন আপনি বলবেন ইয়াজিদু ওয়া উহাজিরু, ইয়া শব্দ আপনি উল্লেখ করবেন।
অন্যের জন্য যখন পড়বেন ইয়াজিদু ওয়া উহাজিরু পড়বেন, আর নিজের জন্য যখন পাঠ করবেন তখন আজিদু ওয়া উহাজিরু পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার যত বেশি মাথা ব্যথা হোক না কেন, মাথা ব্যথা আল্লাহ দূর করে দিবেন। এই আমল করো বান্দা, মাথার মধ্যে হাত দিয়ে একবার যদি তুমি এই দোয়াটা পাঠ করতে পারো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। বান্দা, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমার মাথা ব্যথা দূর করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে দোয়াগুলি শিক্ষা দিয়েছেন। আজকে আমরা কোরআন হাদিস থেকে পিছনে থাকার কারণে আজকে আমরা এই দোয়াগুলি পাঠ করতে পারি না। আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে, আজকে আমরা দুনিয়ার ভালোবাসায় পড়ে কোরআন হাদিস আমরা ভুলে গেছি, কোরআন হাদিসের আমল আমরা ভুলে গেছি। প্রিয় ভাইরা, আপনি কোরআন হাদিসের আমল করবেন, যে কোনো রোগ আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।